নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla news. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ 3 সেপ্টেম্বর বুধবার 2025। তো মার্কেট আপডেটের সঙ্গে আজকে আবার হাজির হয়েছি। প্রথম দিল্লি আজাদপুর মান্ডির মার্কেট আপডেট দিচ্ছি। দিল্লি আজাদপুর মান্ডিতে 3797 আলু, যে আলু 350 থেকে 450 টাকায় বিক্রি হচ্ছিল, আজকে সেটা 450, 550 থেকে 600 টাকা পর্যন্ত প্যাকেট বিক্রি হচ্ছে। সম্বলের চিপসোনা যেটা 480 থেকে 580-তে বিক্রি হচ্ছিল, সেটা 580 থেকে 650 টাকা পর্যন্ত প্যাকেট বিক্রি হচ্ছে। আরও ভালো কোয়ালিটির চিপসোনা 630 থেকে 740 টাকা পর্যন্ত প্যাকেট, গোল্লা 450 থেকে 600 টাকা, সূর্যা আলু 700 থেকে 950 টাকা প্যাকেট বিক্রি হচ্ছে। আজাদপুর মান্ডিতে তেজি এসে গেছে, তো আগামী দিনে আজাদপুর মান্ডিতে আরো তেজি আসবে বলে আমার কাছে যেটা খবর আছে। কানপুর মান্ডি, কানপুর মান্ডিতে আপনার হল্যান্ড বিক্রি হচ্ছে 1000 টাকা থেকে 1200 টাকা কুইন্টাল, শ্রীনাথ 1000 থেকে 1200 টাকা কুইন্টাল, সিন্দুরি 1000 থেকে 1100 টাকা কুইন্টাল, চিপসোনা 900 থেকে 1100 টাকা কুইন্টাল, আগ্রার গোল্লা 800 থেকে 900 টাকা quintal. Hybrid, local hybrid, local বলতে আপনার প্রপার কানপুরের আছে, কানপুরের সঙ্গে কন্নৌজ, ফারুকাবাদ, ইটাওয়া, এই সমস্ত এরিয়ার যে আলুগুলো আসতো হাইব্রিড আলু, সেই আলুটা বিক্রি হচ্ছিল 600 থেকে 800 টাকা কুইন্টাল। নিচের আলুটা হয়েছে, লো কোয়ালিটির আলুটা হয়েছে 700 টাকা কুইন্টাল, কুইন্টালে 100 টাকা বেড়েছে। সুপার কোয়ালিটি যেটা 800 টাকা বিক্রি হচ্ছিল সেটা 850 টাকা। তার মানে কুইন্টালে 50 থেকে 100 টাকা দাম বেড়েছে কানপুর মান্ডিতে আজকে। বারাবাঁকি মান্ডিতে, বারাবাঁকিতে বৃষ্টি হচ্ছে বলে আজকে সেল স্লো আছে। রাজেন্দ্র ওয়ান মানে সিন্দুরি আলু 900 থেকে 1000 টাকা কুইন্টাল, হল্যান্ড আলু আজকে 1100 টাকা কুইন্টাল, আর চিপসোনা 1150 টাকা কুইন্টাল।
চিপসোনা 1200 বা হল্যান্ডও 1200 বেচাকেনা হতো যদি বৃষ্টি না হতো। বৃষ্টির কারণে সমস্ত খরিদ্দার আসেনি আর বিক্রিটা খুব স্লো আছে, যার জন্যে কম একটু 100 টাকা কুইন্টালে কম দামে বেচাকেনা হচ্ছে। ইন্দোর চবিত্রা মান্ডি চিপসোনা এলার 800 থেকে 1200 টাকা কুইন্টাল, জ্যোতি 900 থেকে 1300 টাকা কুইন্টাল, গোল্লা 600 থেকে 1000 টাকা কুইন্টাল। আমাদের পশ্চিমবাংলার লোডিং রিপোর্ট পশ্চিমবঙ্গের কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনও ডেটা দিয়েছেন আর পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতিও ডেটা দিয়েছেন। ডেটা কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন এবং পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি দুজনেই ডেটা দিয়ে দিয়েছেন। তো প্রথম পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির ডেটা বলি। সমিতির ডেটা হচ্ছে 45.76% নিকাশি, আর কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের হচ্ছে 45.76% নিকাশি। তো এই দুটো নিকাশি রিপোর্টেতেই সাংবাদিক হিসাবে আমার জিজ্ঞাসা চিহ্ন, আর পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি যেহেতু আমি একজন সদস্য, সেই হিসাবে সমিতির ডেটা সঠিক আছে, আর সাংবাদিক হিসাবে দুটোতেই আমার জিজ্ঞাসা চিহ্ন। কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের ডেটাতেও জিজ্ঞাসা চিহ্ন আর পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির ডেটাতেও জিজ্ঞাসা চিহ্ন, দুটোতেই জিজ্ঞাসা চিহ্ন রইল। আর এটা নিয়ে খুলে আমি চ্যানেলে আলোচনা করব না। এটা নিয়ে যেনারা আমার সঙ্গে ফোনে জুড়ে আছেন তেনাদের সঙ্গে একমাত্র আমি আলোচনা করতে পারি, তার বাইরে কারোর সঙ্গে নয়। কোতুলপুরে 10,350 প্যাকেট আলু নেমেছে। কোতুলপুরে দাম হয়েছে 1070 থেকে 1080 টাকা। কাবলে 4100 প্যাকেট আলু নেমেছে। কলকাতা ডালা 640 থেকে 650, অন্ধ্র ডালা 635 থেকে 640, বিহার গড় 540 থেকে 550। বাঁকাদহ ইউনিটে 5015 প্যাকেট আলু নেমেছে। 5015 প্যাকেটের মধ্যে জ্যোতি আলুর দাম হয়েছে 1090 থেকে 1100 টাকা কুইন্টাল, আর K22 হচ্ছে 1280 টাকা কুইন্টাল। শালবনীতে মার্কেট হয়েছে 1080 টাকা কুইন্টাল। জামালপুর সেটিয়া কোল্ড স্টোরেজে 3000 প্যাকেট আলু নেমেছে। মানে সেটিয়া নিকাশি একদম দারুণ দারুণ সেটিয়া নিকাশি। সেটিয়া মোটামুটি 54%-এ চলে গেছে সেটিয়া। তো সেটিয়ায় দাম হয়েছে পচা তুলে 560 থেকে 600 টাকা। চন্দ্রকোনা টাউনে 14,132 প্যাকেট আলু নেমেছে, 1080 থেকে 1100 টাকা কুইন্টাল দাম হয়েছে। কুমরুল ফিক্সড প্রাইস 695 টাকা, কুমরুলের প্রাইস ফিক্সড 695 টাকা। মেমারি মার্কেট ফিক্সড নয়, তবু আজকে দাম আছে মিনি ডালা 655 টাকা আর ডালা হচ্ছে 715 টাকা। সিঙ্গুরে 18-20 হাজার প্যাকেটের মতো আমদানি, মার্কেট হচ্ছে 620 থেকে 640 টাকা, মার্কেট সেম আছে। সম্বলের কোল্ড স্টোরেজে আজকে আলু বিক্রি হয়েছে আপনার 1250 থেকে 1350 টাকা। হাপুরে সেম পজিশন, হাপুরে 1200, 1250, 1300 টাকায় বেচা কেনা হচ্ছে। হাপুর, মিরাট, সম্বল, বুলন্দশহর প্রায় 19-20, প্রায় 19-20 দামে বেচা কেনা হচ্ছে। হাপুরের আলু কিন্তু দিল্লি আজাদপুর মান্ডিতে যায় না, সম্বলের আলুটা যায়, সম্বলের আলুটা যায়। আর আজাদপুর মান্ডিতে যে দামে চিপসোনা বিক্রি হচ্ছে, ধরুন সম্বলেরটা 580 থেকে 640 টাকা প্যাকেট বিক্রি হচ্ছে, তো তার থেকে বেশি দামে খরিদ হয়ে গেছে আজকে কোল্ড স্টোরেজে। তো যিনি কোল্ড স্টোরেজে উঁচু দামে কিনেছেন তিনি তো আর দিল্লি আজাদপুর মান্ডিতে পাঠাবেন না, তিনি অন্য কোনো মান্ডিতে পাঠাবেন যেখানে দাম বেশি হবে। আর আজাদপুর মান্ডিরও আড়তদারদের যেটা খবর সেটা হচ্ছে আগামী 2-3 দিনের মধ্যে দিল্লি আজাদপুর মান্ডির মার্কেটটা বাড়তে চলেছে। আর তার আভাস হাপুরের বেচাকেনা, তারপরে আপনার কানপুর মান্ডির বেচাকেনা, মোটামুটি উত্তরপ্রদেশের ট্রেন্ডটা উঁচুর দিকেই আছে, উত্তরপ্রদেশের ট্রেন্ডটা উঁচুর দিকেই আছে। আর বাংলার যে ট্রেন্ড, বাংলার ট্রেন্ড এই মুহূর্তে সমিতি বা কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন বা বিশেষ করে চোখে পড়ার মতো বিষয় হচ্ছে সমিতির ডেটাটা। সমিতির ডেটার কারণে এই মুহূর্তে মার্কেটটা একটু ব্রেক হয়ে গেল। সমিতির ডেটার কারণে মার্কেটটা ব্রেক হয়ে গেল।
তো আপাতত আমি তো এক সপ্তাহ ডেটা দিই, আর রানিং যে সপ্তাহ চলছে আমি প্রত্যেক রবিবার লাইভে বলি এক সপ্তাহ মার্কেট প্রাইস, মার্কেট ডেটা কি হতে পারে, কতটা বাড়তে পারে না কমতে পারে, বাড়লে কতটা বাড়বে, কমলে কতটা বাড়বে। আমি যেটা বলে রেখেছিলাম বাড়লে 20 টাকা, কমলে 10 টাকা, তো আজকেও আমি সেই জায়গাতেই রইলাম। মার্কেট আপডেটটা আমি সেই জায়গাতেই রাখলাম। আর বেশি কোল্ড স্টোরেজের ডেটা দিলাম না। তো অনেকে বলছে আপনি ভাট বকছেন, আপনার জিস্ট কিছু পাওয়া যাচ্ছে না। তো সেই জন্যে সারা ভারতবর্ষে জিস্ট দেওয়ার চেষ্টা করছি। উত্তরপ্রদেশে যেমন একটা ইউটিউবার বলেছে তিরবায় আলু বসানো হয়ে গিয়েছিল 50%, কৃষকের প্রচুর লস। কিন্তু কথা হচ্ছে তিরবায় তো আমি গিয়ে ডাইরেক্ট লাইভ করেছি, বহু ভিডিও করেছি তিরবার, বহু কৃষকের সঙ্গে আমার জানাশোনা বা আলু কৃষক সংগঠনের সঙ্গে আমার যোগাযোগ। তিরবায় জমি রেডি হচ্ছে, তিরবাতে এখন পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি নেই। তিরবার মাটিটা হচ্ছে বালি মাটি, রেডি হচ্ছে। বেশি জল হলে ক্ষতি আর গরম হলে ক্ষতি। তো তিরবায় এখনো আলু বসানো শুরু হয়নি, হবে শুরু। আর যদি বৃষ্টি না হয় তাহলে সপ্তাহখানেকের মধ্যে শুরু হয়ে যাবে। লেট হলো তিরবার। আচ্ছা, এবারে ওনা হোশিয়ারপুর সম্বন্ধে ওই ইউটিউবার বলেছেন যে উনাতে একরকম আলু বসানো কমপ্লিট। সর্বৈব মিথ্যা কথা। উনার নদীর বাঁধের উপরে, বাঁধের সাইডে যেগুলো উঁচু জমি আছে সেই জমিগুলোতে আলু বসেছিল। আর ম্যাক্সিমাম হচ্ছে আপনারা যারা নদীর ধারে বাড়ি জানেন যে সেই মাটিটা হয় বালি মাটি, মাটি হচ্ছে বালি মাটি। আর বালি মাটিতে জল পড়লে সেই মাটিটা সিমেন্টের মতো জমে যায়। গাছ হয়তো বেঁচে থাকবে কিন্তু মাটি সিমেন্টের মতো জমে যাবে। উনি বলেছেন নভেম্বরের প্রথম সপ্তাহে ওনার আলু আসবে। কোনো মতে ওনার আলু নভেম্বরের প্রথম সপ্তাহে আসতে পারবে না। ওনায় যদি ওই জমিকে ভেঙে পুনরায় আলু না বসায় তো যখানা গেড়েছে, যদি ধরুন বিঘে 10খানা আলু বসিয়ে থাকে তো সেই 10খানা খুব বেশি হলে ওটা 15 প্যাকেট কি 20 প্যাকেট হতে পারে, তার বেশি নয়। কোনো রকম সাইজ হবে না আলু, আনসাইজ আলু হবে। আর হোশিয়ারপুর এখন জলের তলায়, হোশিয়ারপুর জলের তলায়। আর হাসান আমি মোটামুটি আশা করছি 10 তারিখে পৌঁছে যাব।
হাসান পৌঁছাই। হাসানের রিপোর্টটা নিয়ে অনেকের আমার উপরে রাগ। আমার কাছে যে খবরটা আছে, গত বছরের থেকে বেশি চাষ হয়েছে হাসানে। ফলন কেমন হয়েছে ময়দান থেকে সরাসরি আপনাদেরকে দেখাবো। তো আমি চাই বাংলার আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক। আলু চাষি, আলু ব্যবসায়ী, কোল্ড স্টোরেজ অনার সকলের আর্থিক স্থিতির ঈশ্বর আল্লাহ মজবুত করুক, এটা আমি অন্তর থেকে চাই। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।